আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা না হয়।
লাগাই দিব, এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে না?
না নিয়ে যেত তাহলে ওনার গাড়িতে লাগা যাচ্ছে, দোষ তো ওনার, একবার সরাসরি দেখা যাচ্ছে।
তাইলে
আমার কি দোষ?
উনি না, উনি তো সিগন্যালও দেয়নি কিছু।
আপনারা লাগাই দিছি,
আপনারা শুনেন, আপনারা শুনেন, আমি তো গাড়ি দাঁড়া করে রাখছি তাই না?
হ্যাঁ, আমি তো সামনে ছিল, শোনেন না
এটা তো আমি লাগাই দিছি আপনারে, আমি লাগাই দিছি।
অন্য গাড়িতে আপনি লাগাই দেন
না, ওই মাইক্রো ইনি যদি না লাগা দেয়, মাইক্রো তো কোনো সিগন্যাল টিগনাল কিছু নেই, মাইক্রো ঘুরে
আমি যদি লাগাই দিতাম তাহলে কই পারতেন?
ভাই।
গেছে।
আমি এত কিছু বুঝি না, গাছ ভাঙছে, গাছের দাম উনি দিয়ে যাবো
হ্যাঁ
আমি কেমতে দিয়ে যাবো? কারণ আমি লাগাই দিছি আপনারে,
না, না গাছের দাম না নিয়ে যাবো নাকি?
না
আমি যদি আপনার লাগাই দিতাম তাহলে কই পারতেন?
আপনার কাছে আমি ভেঙে দেবো,
হ্যাঁ, আমি
না
আপনার কাছে আমি ভেঙে দেবো।
লাগাইছি আপনারে,
আরে ভাই আপনি না লাগালে তাহলে কিভাবে হয়েছে এটা?
না, এখন না, মাইক্রো ওয়ালা তো কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই।
আমি লাগাইলাম কেমতে আপনারে?
আপনি তো লাগাইছেন।
হ্যাঁ, আমি কেমতে লাগাইছি?
না মাইক্রো ওয়ালা তো দোষ, এটা পুরো দোষ মাইক্রো ওয়ালার।
তাইলে
বাইক কথা বলেন না কেন
bike অ্যাক্সিডেন্ট করে হালাইছে।
মাইক্রো ওয়ালা ফুল দোষ, তার কারণ কোনো সিগন্যাল টিগনাল কিছু নাই, এদিকে আগে আসতেছে, ওয়ালা কি করবে?
আমি আপনার লাগাই দিতাম না, না আমি যদি আপনার লাগাই,
আরে আমি তো বললাম গাছের দাম উনি দিয়ে যেতে হবে।
না
উনি লাগাই দিচ্ছে।
এই মামা শোনেন, আমি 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 কি আপনার লাগাই দিছি?
আমি হ্যাঁ শুনেন, চুপ থাকেন, আমার সাথে ভালো করে কথা বলতেছি।
না না
আর আর আপনি লাগাইছেন বলে তো বলছি, আমি গাড়ি স্লো করে আপনারা কতবার ফোন দিচ্ছি, আপনার প্যাসেঞ্জার ছিল না, আপনার প্যাসেঞ্জার দেখছে না,
আমি কেমতে লাগাই দিছি?
না, ওখানে সামনে যদি উনি না একবার দেখা করে,
আপনি লাগাইছেন মহিলা, পরে গাড়ি সাইড হয়ে গেছে, আর গ্লাস ভেঙে গেছে। এটা
এটা না, আমার এখানে কি দুষ্ট করেন আপনি তো?
আবার আমার আপনার দোষ তো আমি বলতেছি না।
আমি যদি আপনার লাগাই দিতাম তাহলে আপনি কই পারতেন যে আপনি
শুনেন, আপনি তো লাগাইছেন, আপনি গাড়ি স্টপ রাখতেন তাহলে বাইক লাইন চাপ দিত না,
মাইক্রোওয়ালা না
আমি স্টপ লাগাতাম কেমতে?
আপনি থামাই দিতেন। আমি তো গাড়ি থামাই দিছি না, শুনেন, আমি গাড়ি থামাই দিছি।
ওই কেমনে কেমনে গাড়িটা ঘুরাই দিছে দেখছেন?
মাইক্রো তো কোনো সিগন্যালই দেয়নি ভাই।
তাইলে
আরে ভাই শুনেন,
মাইক্রো তো এদিকে ঘুরাই এদিকে নিয়ে আসছে।
হর্ন দিয়া হচ্ছে গাড়ি থামায় রাখবে এই জায়গায়, মাইকো মাইকের মতো করে ঘুরে যাবে।
না
কেমনে ঘুরাইছে তো দেখলেন।
আমি তো বলছি তার রং আছে, আমি তো সেটা বলি না। আমি বলছি আপনি গাড়ি চালাইতে পারেন না, আপনি বারবার তার সাইড দিতেছেন, এই জন্য সে ঘুরাইতেছে।
তাইলে আমি কি করতাম কোন?
আপনি বুঝেন গাড়ি চালানো, আপনি বুঝেন গাড়ি চালানো।
আমি সাইড দিতেছি কেমতে? আমি কেমনে?
আপনি এই জায়গায় মাইক শুনেন, আপনি এই জায়গায় গাড়ি স্টপ রাখতেন, আপনি
হ্যাঁ, আজকার উপরে গাড়িটা দিল ওই কইরা। মামা শুনেন,
না না
স্টপ রাখলেন না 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 না, আপনি দাম দিয়ে যাবেন, দাম দিয়ে যাবেন না, এটা হবে না, আপনি দাম দিয়ে যাবেন।
আমার শুনে শুনে, আমি গরিব মানুষ, আমি কইতে দিব কোন? আর আমার কোনো ইও নাই, দোষও নাই।
আপনি আসেন এই জায়গায়, ওই যে জিজ্ঞেস করেন কত টাকা ক্লাসে দিয়ে যেতে হবে আপনার।
না, আমি কই থেকে দিব?
আপনি ভাঙছেন, আপনি দিবেন না, আপনি ভাঙছেন, আপনি দিবেন না।
আমি কেমতে ভাঙছি?
আমি একটা ক্লাস ভাঙিয়ে দেবো না, না,
ভাঙ্গা দেন আপনি। আমি তো আপনার কইলাম যে আমি গরিব মানুষ, আমি কইতে দিব।
না না, এই ভাই সরাসরি নেই।
আপনি তো দেখলেন ভাই,
আরে ভাই বললাম তো, আপনি গাড়ি লাগাইছেন না, উনি গাড়ি চালানো পারে না, গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট হয়।
চাপ দেন মামা, হলেন আজকার উপরে বাইক দিছে এমন করে ঘুরে অ্যাক্সিডেন্ট করে দিছে।
এই জায়গায় গাড়ি তুমি স্টপ রাখা, স্টপ রাখলে ঘুরে ঘুরে গাড়ি যদি স্টপ রাখতো তাহলে উনি ওনার মতো সুন্দর করে ঘুরতো, উনি ওনার সাথে সাথে ঘুরাইতেছে বলে উনি চাপ দিয়েছে।
আমার উপর দৌড়ে দিতেছে গাড়ি,
ভাই মাইকো তো মাইকো দোষ নাই, মাইকো তো কিছু আমার দেখতেছে না, ওনার কিছু আমি আপনাকে দেখতেছে না।
না না, আরে ভাই, মাইক্রো ইনি যদি না এক করে মাইক্রোতে লাগে যায় এটা।
উনি এই জায়গায় গাড়ি স্টপ রাখলে বাইক ঘুরিয়ে যেত,
আমার মেরে দেন না মাইকু।
না, ইনি যদি এদিকে না ঘুরায় তাহলে মাইক্রো লাগে যায় ওটা।
হ্যাঁ গাড়ি চালাতে পারে না, বাইকওয়ালার কোনো দোষ নাই। আমরা গাড়ি চালাই লং লং ট্যুর দিই, আমি সাথে কোনো সময় এরকম হয় না, সাধারণ যখন চালাই না
না
যাও মামা, আপনার তো কইলাম যা হয়েছে আপনি তো দেখছেন।
তার আগে এই জন্য সাথে এরকম হয়েছে। না না না, আমি আপনার ছেড়ে দেবো কেন?
না
আমি
আপনি গাছ ভাঙছেন, আপনি ছেড়ে দেবো নাকি?
না, মাইক্রো তো দোষ, এটা ফুল দোষ
যাক,
আরে ভাই আপনি বুঝেন গাড়ি চালানো,
আপনি ওরে আটকাইছেন,
না না না,
আপনার গাড়ি চালান বুঝি, আমি স্টপ রাখছি
মামা motorcycle সাইড দিতে গিয়ে আজকে লোহা অ্যাক্সিডেন্ট দিতে গিয়ে সিএনজি মারছে।
তাইলে
উনার আমি বুঝাই,
এখানে মাইক
অনেক দোষ হইলো ইয়ে মাইকওয়ালার।
আপনি আপনার স্টপ করছি, হ্যাঁ তখন গাড়ি স্টপ করে গেল, স্টপ করলে
মাইগুলা সাহেব এটা এটা সাতটা চলেছেন এই
স্টপ করে আমি দিব আমার গাড়িটা
এরাই ধরার দরকার আছিল তো।
আপনার গাড়ি তো স্লো
হ্যাঁ এই আটকাইতো।
না ঠিক আছে জিনিসটা
ছিল, আপনার গাড়ি তো স্লো ছিল এরকম
হ্যাঁ এটা চাপে চাপে গেছে, এটা অ্যাক্সিডেন্ট হলো।
স্লো কই আমার তো মাইরা দিতেছে।
আরে ভাই আপনারা তো এইটাই বলতেছেন, আপনার গাড়ি ওর সাথে ঘুরে যাচ্ছেন বলে ও আপনার চাপ, ও তো জানে না আপনার পিছে গাড়ি আছে, ও কি জানে আপনার পিছে গাড়ি আছে?
তাইলে তা আমি এখন কি করবো? আমার দিতেছে মাইরা, আমি না ঘুরাইলে আমার দিত মাইরা, কি আমার তো মাইরা দিত।
আপনার পিছে গাড়ি আছে ও জানে? এটা বলেন, বাইক কি জানে এটা?
ওই সিঙ্গেল দিব, ওই গাড়ি ঘুরাইবো, তারপরে সে আমার গাড়ি অনেক থামতো।
আপনার গাড়ির দাম দিয়ে যাবেন আসেন।
জান হয়েছে,
আরে ভাই হয়েছে না, কি হয়েছে? হয়েছে কি? আপনার হওয়ার কিছু দেখেন না, আসেন গাড়ির দাম দিয়ে যাবেন।
আমি কই থেকে দাম দিব?
দাম দিবেন না, আপনার কাঁচার দাম দিবেন না?
আমি কেমতে দাম দিব? আমার যদি অন্যায় থাকতো তাহলে আপনি আমার কয়ে পারতেন যে তুমি আমার এলাকায় দিছো মাইরা, এই আরো মানুষ আছে না।
না না, আপনি ভাবছেন আপনার দিয়ে যেতে হইব। আপনি গাড়ি চালান বুঝেন না ভাই, আপনি বুঝেন না গাড়ি চালান,
তাইলে
আপনি বুঝেন না।
মাইক আলাদা, মানে ফুল মাইক আলাদা,
মাইকো ধরা লাগা ছোট বেটা দান করে
আরে ভাই ওনার বুঝতে তো হইব গাড়ি চালানো, উনি বুঝেন না গাড়ি চালানো।
আমি কেমনে বুঝুম? আমার মনে করে না ঘুরাইলে মাইকো তো আমার মাইরা দেয়।
আপনি গাড়ি স্টপ করলেন না কেন? গাড়ি স্টপ করলে আপনার কিছু, আপনারা মাইকওয়ালা সুন্দর করে ঘুরে চলে গেল হইলে, আপনারা চাপ দিতেছিল কেন?
স্টপ এখানে কোনো ই আছে, স্টপের কোনো ই আছে?
আপনি ঘুরাইতেছেন ওর সাথে সাথে, তা আপনার পিছনে গাড়িটা আপনি বুঝেন।
এক ইঞ্চিও জায়গা ফাঁকা ছিল না।
কাজটা বাজে।
হ্যাঁ আসেন, কাঁচের দাম কত আমি জিজ্ঞেস করবো, ওরা ওই দাম দিয়ে যাবেন।
আমি কেমনে কাছের দাম দিব? আমি ভাড়া মারছি কই থেকে আমি কাছের দাম দিয়ে যাব?
আপনার ভাড়া মারতে হইতো না, আপনি ব্যাটারি খুলে লয়ে যান।
কি হয়েছে, কি সমস্যা, কি যাবে দেবে না? তাইলে আমার কোনো দাম নাই এখানে। এত কথা কি? না এত কথা কি? এত কথা কি শুনবেন স্যার?
আপনি আইবেন না, আপনি আইবেন তো, আপনি আইবেন, আপনি এত বড় কিছু।
এই মানে এই যে সাইডের এমন ধরেন লাগছে লাগছে বড় ধরনের দুর্ঘটনা হয়ে যায় অনেক সময়। তাই বা
হেরা তো চাইলেই ঘুরাই দেয় না। হ্যাঁ, ওই যে কইতাছে ভাই আমি গরিব মানুষ, এখন তো ওই জায়গায় ঠেকে যায় মানুষ, বুঝেন না?
ঠিক আছে দাদা, সব মানুষ তার সমান না। অনেক সময় দেখা যায় আমাদেরও ভুল হয়, সবারই হয়। রোডে ঘাটে চললে সবাই যেন একরকম তা না। ধরেন একটা হয়ে গেছে এত কত বড় দুইটা ভুল হয়, পাও কাটতে হয়েছে অ্যাক্সিডেন্টে, আয় আয় বড় হিসাব আছে না, দাম করে গেছে ঠিক আছে, ভুলাই নাই ঘুরাইছে না দিকে ঘুরাইয়া আপনার এই পাও দুইটা ভেঙে গেছে গা। কত বড় ধরনের ঘটনা।
এই গ্লাসটার দাম কত দাদা? সাইডে
দুইটা যদি সেট হয় তাহলে 600-700-রও বেশি, 800 টাকা বা 1000 টাকা হবে। আর যদি একটা কইরা বিক্রি করে তাইলে হয়তো বা 400।
সিঙ্গেল তো মনে পাওয়া যাইতে পারে, সিঙ্গেল তো
হ্যাঁ, সিঙ্গেল পাওয়া যায় না ম্যাক্সিমাম টাইম, এটা হইলে সমস্যা। না, একটা বাংলা দুইটা চেঞ্জ করা লাগে।
আপনার এইদিকে টাইট আছে,
আমি যা ভাড়া মারছি তাই লই আমি 600 টাকা পাবো কই?
তাহলে বলছি না, যদি সিঙ্গেল নেয় তাইলে হয়তো বা।
এইটার লাগে
দেখেন আমি কয়টা ভাড়া মারছি, আমার ক্যাশে আছে লই যান।
আপনার ওই যে প্যাসেঞ্জার আছে না, প্যাসেঞ্জার থেকে নিয়ে যান, ওরা ওই যে নাইমা ভাড়া দিবেন, ভাড়া দিবেন না ওরা, ওইটা দিয়ে যান। আমার টাকা দিয়ে যাচ্ছে
ভাই আপনার গাড়িওয়ালা হয়, গাড়িওয়ালা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
না না, আমার দোষ থাকলে আমি ওনার কিছু বলতাম না,
না না, আমার কোনো দোষ নেই।
আমি ওনার কিছু
আচ্ছা যাই হোক, আপনার গ্লাসের দাম কত ভাই?
না।
ভাই
ভাই শুনেন, আপনার গ্লাসের দাম কত? গ্লাস কি দুইটা সেট না একটা?
উন্ডা তো বড় এক রাস্তা যাইতেছে।
ভাই
আরে ভাই সিগন্যাল তো ভাই দিবেন না,
ও দুইটা কয় টাকা
ভাই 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 শোনেন শোনেন,
দুইটা কথা হবে মানে 1200 টাকার মতো হবে
বলেন তো? অর্ধেক তো দিবে না
ঘোড়া না হলে যদি ঘোড়ার ডিম কিনতে হতো তাহলে সে ঘোড়ার মালিকই হইতো।
উনি। এখন দুইটা গ্লাস এক লাগে সেট কেনা লাগবে, দুইটা 1200 টাকা দাম। উনি অর্ধেক তো দেওয়াটা বিচারে খাটে না, বলেন।
এখন যদি ঘোড়াওয়ালা যদি ঘোড়া না হলে যদি ঘোড়ার ডিম কিনতে পারতো তাহলে সে ঘোড়ার মালিকই হইতো।
হ্যাঁ,
হ্যাঁ, সে একজন অটো ড্রাইভার, সে ভাই আল্লাহ
ভাই। এগুলো দেখে আমরা
এইগুলোই বলে। শোনেন, ওনাগোর জন্য আমরা অনেক সময় অনেক বিপদে পড়ি, কিন্তু ওনারা উঠেই বলে কি, বাবা আমি গরিব মানুষ, কিন্তু উনি ওই ভুলগুলা কেন করে তাইলে বলেন?
সিম্পেথি
আপনার কথা ঠিক আছে, আমি মানলাম।
আপনার সাথে আমি সিম্পেথি দেখালে আপনি মানবেন?
দাঁড়ান দাঁড়ান, এখানে
মানবেন না।
হ্যাঁ বল
আমার হয়েছে আমি বুঝবো।
অল্প থেকে পয়সা
না, ঠিক আছে, দুইজনের ভুল, এই জন্যই তো মানে উনি তো অর্ধেক ছাইরা দিচ্ছে
এই লোকটা না ঘুরি তো
আপনি দেখতেছেন এই গাড়ি ধাক্কা লাগছে, আমাদের গাড়ি ধাক্কা লাগতে পারতো না,
আল্লাহ যে বাঁচাইছে, এটা হাজার শুকরিয়া আদায় করে।
অবশ্যই
পারতো না। তাহলে আমরা কি
আপনার 600 টাকা নিয়ে
দুর্ঘটনা
অ্যাক্সিডেন্ট করতে পারতাম?
আপনি বড় লোক হইতে পারবেন না,
করতাম আমরা।
পারতাম না। না, এইটাই তো আমি পারতাম কি পারতাম না বলেন?
ঠিক আছে?
এখন আপনাদের বিবেচনা কি হয়?
না, এখন অ্যাটলিস্ট উনি অর্ধেক টাকা দিয়ে দেখ।
নাই এখন কত কত আছে আপনার কাছে?
কত আছে দেখেন।
আমার কাছে এই যে যা ভাড়া মারছি 200-র মতো আছে,
ওনার কাছে নাই।
তা আপনারা এখন গিয়ে ভাড়া দিবেন না, ওই ভাড়া নেন, ওই ভাড়া নেন।
যা লইছে। আমার কাছ থেকে শুনেন, আপনি ভাঙ্গে গেলেও তো চলতো, আমি তো আপনার কাছে নত শিকার হয়েছি।
এখন যে ভাড়া নেবেন না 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 না, এখন এখন আপনি ভাড়া নেবেন না। 200 টাকা কি করুন ভাই, এটা ফিটিং খরচ আছে না, আপনি বুঝেন বাইকের খরচ আছে।
না না, আমি তো আপনার কাছে নত শিকার হয়েছি।
এখন যে ভাড়া আছে ওইটা দেন, আমি এখন নিয়ে গ্লাস লাগাবো, এটা আমার তো রাস্তা চলতে হইব।
ধরেন আমি আপনার এমনি 100 টাকা দিলাম,
না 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 না, আমি 100 টাকা কি 600 টাকা পুরো দিতে হইব ভাই।
ওনার দিছি, ওনার টাকা দিছি,
থাক, আর কিছু কনসিডার করেন ভাই, ভাই কিছু কনসিডার করেন, থাক থাক, না থাক, চুপ থাকেন ভাই।
600 টাকা ভাই।
ওনার জিনিস গেছে তো, ওনার মাথা ইয়া, কিছু কনসিডার করেন, একটু একটু মানে কনসিডার করে দেখেন কি করা যায়,
এ ভাই যেটা
আঙ্কেল।
কিছু ছাড় দিয়ে যান ভাই।
ওনার আমি দিতে ধরেন আপনাদের জানেন হয়ে যাবে, যান মনে দোয়া আল্লাহ না করে আপনার জন্য দুর্ঘটনা করেছে।
এটা মানে আপনি আছে, এটা তো কিছু হইব না, ঠিক আছে।
আমার
না না না,
তারপরে লাগবে মেলা টাকা লাগবে, 1200 টাকা দুইটা সেট। কোন সিঙ্গেল হইলে 600 টাকা বাইরে যাইতন, কিন্তু সিঙ্গেল তো দিবে না দোকানদারেরা।
সিঙ্গেলও কিনে তো 600 টাকা
ছেলে ইউনিভার্সিটি পড়ে, কি হয়েছে জানেন?
ধরছেন ওরা আমি ওই কি করছে ঠিক না, ওরা আমি থাপড়ায় নিলাম
আমার ছেলে হুন্ডা, এ ভাই হনে হনে হনে,
হ্যাঁ আচ্ছা থাক থাক ভাই, বাদ দেন।
আমার ঘরে আপনার দোষ।
আমার ছেলে ইউনিভার্সিটি পড়ে, শোনেন না,
এই জায়গায় আপনি গাড়ি ওর সাথে সাথে ঘুরাইছেন কেন?
হ্যাঁ
হুন্ডা মারি অটোওয়ালারা পানের কেসে আমার ছেলের মাথাটা আটকাইছে,
আপনি গাড়ি স্টপ রাখবেন। আরে ভাইয়া রে, ও
চিন্তা করেন তাইলে।
এই এখানে আটকাইছে, আমি আইছি,
ওইভাবে ঘুরে চলে যাইতো, ওর হাতে কন্ট্রোল আছে, বাইকের হাতে কন্ট্রোল আছে, বুঝছেন?
দাঁড়ান, এই
আচ্ছা থাক ভাই, বাদ দেন, থাক
ঘুরাইছেন।
না ঘুরাইলে মেরে দিছিল।
এখানে আটকা মারতেছে, পোলা মানে মারতেছে। এখন দাঁড়ান, ওর বউটা হয়েছে 5,000 টাকা আছে, আমি কোনো 100,000 আমার ছেলে তো বাঁচছে, এগুলো ভাই আল্লাহ না করতাম।
থাক ভাই, বড় ধরনের দুর্ঘটনা এটা শুক্রিয়া আদায় করেন, শেষ যান।
সাহেব কই।
কাকা একটু দেখে চালাইয়েন গাড়ি ঘোড়া,
এটা ঠিক, এটা ঠিক, আমি খেয়াল করে চালাই।
একটু দেখে চালাইয়েন।
দাঁড়ান, উঠি নেই মিয়া। তাড়াহুড়া করো না। ফোনটা খুব দেশে সবাই রাস্তা চালান। আমার ছেলের করলাম না এই কিছুদিন আগে, তাই না?
ওনার দিকেও দেখতে হবে ভাই, ওনার তো 1200 টাকা শেষ, 1200 টাকা গ্লাস কিনে 300 টাকা ফিটিং চার্জ, 1500 টাকা ওনার শেষ জায়গা।
লাগিয়ে গেলে দোস্ত মানে লাগাইছি তো এই।
কি করা যাবে বলেন, ওনার তো এই জন্য রাগ উঠছে। ওনারা ওইরকমের বলে লাগাই দিয়ে পরে বলবে মামা আমার নাই, আমি গরিব মানুষ বলেন। কিন্তু আমরাও তো একজন একটা ওনার বাইকটার দাম ধরেন 3.5 লাখ টাকা, উনি যে একবার আহামরি বড় লোক তাও তো না।
না না ঠিক আছে, জিনিসটা অনেকে অনেক কষ্ট করে অনেক একটা bike শখ করে কিনে।
এইটাই মূলত ঘটনাটা। উনিও আসছে হয়তো বা রূপগঞ্জের দিক থেকেই আসছে বা মুড়াপাড়া ব্রিজের দিক থেকে, কারণ আমি আমার বাসা যেখানে বাসার থেকে বের হয়েছি পরেই আমি ওনার পিছনে দেখছি আমার, দেন হচ্ছে আমি ব্রিজ পর্যন্ত ওনার আগে আগেই আসছি। তো ব্রিজের পরে উনি আমি ব্রিজে থামাইছি, কারণ আমি ওই মোবাইল লাগাবো তাই থামাইছি। ব্রিজের থেকে এই পর্যন্ত মনে হয় 1 কিলোমিটার জায়গাও হবে না, এর ভিতরে আইসা দেখি এখানে গ্যাঞ্জাম, দাঁড়াইলাম দেখি তো এই কাহিনী। এখন কথা হচ্ছে কি, ওনারা তো আর rickshaw চালায় না, ওনারা তো চালায় বিমান, ওনারা তো বিমান চালায়, যেখানে যেমনি মন চায় ঘুরায় দিবে, শেষ। যা দোষ, ওই যে একই কথা, আমি গরিব মানুষ, আমি কয় টাকা দেব? বাবা আপনি গরিব মানুষ, ঠিক আছে, আমি মানতেছি আপনি গরিব, সবই ঠিক আছে, আমরাও গরিব, আমরা যে আহামরি কতটা বড় লোক তা না, কিন্তু আপনি তো দেখে চালাবেন না, রাস্তায় চালাচ্ছেন আপনি। এটা এখন মোটামুটি ভালো বিজি রোড, কারণ হচ্ছে এখান থেকে যারা উত্তরার দিক থেকে আইসা ডাইরেক্ট রূপগঞ্জের দিকে যাইয়ে ডাইরেক্ট চিটাগাং রোড উঠতে চায়, তারা প্রত্যেকে এই রোডটা যারা চিনে সবাই এই রোড ইউজ করে। কারণ যতক্ষণে সে ওই বাড্ডা স্টাফ কোয়ার্টার ঘুরে ইয়াতে যাবে, তার অর্ধেকেরও অর্ধেক সময় এখানে যাইতে পারবে। তার চাইরের এক অংশ সময়ে সে কুড়িল বিশ্ব রোড থেকে চিটাগাং রোড যেয়ে উঠতে পারবে, চিটাগাং রোড না সরি কাশপুর যেয়ে উঠতে পারবে। তো এই জায়গার কারণে এই রোডটা এখন ভালো বিজি হয়ে গেছে। এখন এখানে তো আপনাকে দেখে শুনে চালাইতে হবে না, ভুল আমরাও করি, সবাই ভুল করে, রাখা যায় না অনেক সময়। কারণ আমি আমার চিন্তা করতে হবে যে আমার কত টাকা লস গেল, তাই না? যাই হোক, আল্লাহ ওনাগরেও হেদায়েত দিক, আমাগরেও দিক, সবাইরই দিক। এই 300 টাকায় ওনার কিছুই হবে না, 300 টাকা ওনার লাগানি খরচই, দুইটা লুকিং গ্লাস লাগানোর খরচ ওনার 300 টাকা। আল্লাহ মালিক, সবাই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করো।